ভুঁইটা মেলা দিন ধরে দেখা হয় না, ভুঁই পানি যায়। কি হবে? স্বনির মার সেই মিষ্টি কলা কত ব্যাপারী নিতে আসে, তাহলে পচার কারণে আর সমুদ্রে স্বনির মার কলা ধরি এরম বাইশটা হয়ে যাচ্ছে কেন? সমুদ্রে স্বনির মার কলা এত স্বাদের কলা ধরি ছোট হয়ে পয়সা যাচ্ছে। সমুদ্রের ব্যাপারও এই কলা নেছে না, শালা ব্যাপারী আসছে তো আসছে দেরিতে, ব্যাপারী শালা তাড়াতাড়ি না। আর মিষ্টি কলা পয়সা যাচ্ছে। বাগানে কি কোনো আকাম টুকাম হচ্ছে নাকি? বাগান পান যাই দেখে আসি। হ্যাঁ, যা ভেবেছিলাম তাই শালা আকাম করছে শালাটাকে। বাবু তোমার বাড়ি কনে?
সব ঘষছে।
হ্যালো হ্যাঁ বাপু তোমার বাড়ি কনে?
সব ঘষছে।
তোমার বাপু তোমার বাপে শালা তো মানে মানে বিদায় করতে হবে, নাহলে আমার বাগানও যাবে, আমিও যাবো। সাদার নাম কি?
সব ঘষছে।
বাবু তাহলে তোমার বাড়ি দিয়ে আসি।
ঘষছে।
চলো বাড়ি দিয়ে আসি।
ঘষছে।
আরে ঘষতে ঘুরুক, চলো বাড়ি দিয়ে আসি।
ঘষছে।
তোমার বাড়ি জানো তো
সব ঘষছে।
এই সুদা চলে যাবা, তোমার বাড়ি পাই যাবা। গেদা খরের মানে মানে বিদায় করে দি।
হ্যাঁ বাপু, সব ঘষছে। আমার বাড়ি কম নেই।
এই শালার গেদা খর কি করবো, এলা গেদা খরে মানে মানে বিদায় করে দিই। সুদা পথ দি দেখে দি বলবো তোমার বাড়ি। বাপু এই সুদা চলে যাবা, তোমার বাড়ি তুমি চিনি চিনি।
বাপু ঘষছে।
এই বাগা
আমার স্যান্ডেল স্যান্ডেল আনতে গেলেই তো চাচা তাড়বেন। এসব তো ঘষছে। বাপু সব ঘষছে।
গেদা খোরটা মানে মানে বিদায় করলাম। দেখি গিয়ে আর কোনো আকাম টাকাম আসছে কিনা, যাই সামনেটা না গাই।
আমরা একটু আর একটু ভিতরে যেয়ে গল্প করি। না, আমি মান সম্মান বিক্রি করতে পারবো না।
গল্প কি হয়েছে নাকি শুরু হচ্ছে? দেখো দিনি বাগানটা পার্ক বানিয়ে ফেলাইছে, বাগানটা সব পার্ক বানিয়ে ফেলাইছে।
হ্যাঁ ভাই, কনে যাচ্ছ?
ওই স্বনির মার মিষ্টি কলা, মার মিষ্টি কলা কিন্তু আছে হেভি
শুনেই মনে আসছে তো খুব মিষ্টি।
নাই, মানে হেভি মিষ্টি, স্বনির মার পাকা কলা।
হ্যাঁ
ওই স্বনির মার পাকা কলা কিনতে এলাম।
ভাইস্তে তোমার জন্য, ভাইস্তে তোমার জন্য স্বনির মার এক কানি কলা আছে। এই যে স্বনির মার মিষ্টি কলা, এ কলাটার দাম শুনলি মানে ভাইস্তে তুমি এখন পড়ে যাবে, কারণ এটা স্বনির মার মিষ্টি কলা। এ কলা যে এসে খাইতে পারে না ভাইস্তে।
কলা দেখি তো লোভ সামলাইতে পারছি।
তার বাগানে স্বনির মালের কলা হয় জানে চাচা, কলা আমি নেবই।
ভাইস্তে কোনো ইয়ে নেই। আমার এক কান কলার দাম 5 লক্ষ টাকা।
স্বনির মার কলা নাই সোনা রূপু?
নেও ভাই, আমি বলে নেবো শনিবার কলা নেও বেশি করে।
আমি তো জানি না, সব আমরা বাড়ি চলে।
আসছে, এদিকে আসো, এদিকে আসো।
তোমার কলা নেবো না, তোমার
তুমি দাম দর করলে কেন? তোমার নীতি হবেই।
সুজন ভাই আসো। আসছে কিছু টাকা না, আমরা চলো যাই।
চলো কলাগুলো নিয়েই নিয়ে গিয়ে কলা নিতালাম।
আসছে শুধু আমার ছেলেটার জন্যে। এ শালা আইসা বিড়ি খোর, এ যাতে বিড়ি না পায় এ মরি যাবে। আমি কি করবো?
যা আবার হয়েছে কলাগুলো 50 টাকা দাম হয়, 60 টাকা দেবো নি, তোমার 60 টাকা নিয়ে।
ও বাবা সংসার। এ শালা ছেলে বিড়ি খোর শালা, এ শালা বাগানে যত কলা ছিল এ শালা সব বেশি গেঁজা বিড়ি খেয়ে।
আর ঠিক আছে, গেঁদা বিড়ি মদ ছেলে বেলে খাই, আমার ছেলে হলেও খাবে, তারা 60 টাকা দেবো।
60 টাকা এই কলা কোথায় তাই নিয়ে বেচা যায়, তা 5000 টাকা হবে।
আচ্ছা ঠিক আছে, 70 টাকা দিলাম।
ইসনি।
কলাগুন নিলে আমাদের 5-6 লাখ টাকা লাভ হবে, দুজনার বিয়ে হয়ে যাবে, একদম বসে না গয়না দিতে পারবো, বুঝেছিস? হ্যাঁ তো এটা কলাগুন কিনে নি, পয়সা তো আনতে মন নেই, তখন এই মোটর সাইকেল চাবিটা নিয়ে চাবিটা নাও, পরে তোমার টাকা দেবো নি।
হ্যাঁ বুঝেছি।
এই আমার ছেলে বলে বিড়ি বিড়ি খাই দিলি, গেঁজা গেঁজা খাই দিলি, বেশি দিলি, আমার বলে কোনো দোষ নেই। আর তোমার কলা তুমি নিয়ে চলে যাও।
আচ্ছা ছেলে পেলে মানুষ হয়ে ফেলে
তোর বাপ নে, তোর বিড়ি খাওয়ার টাকা হয়ে গেছে, যা বিড়ি খা গেলা। গেলাম।
আর যাও আর কি বলবো, এই কলাটা তাড়াতাড়ি নে।